আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে আজকের ইঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে এবং স্বর্ণের দাম কেমন আছে, এবং ভিডিও শেষে দেখানোর চেষ্টা করব সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে কিভাবে খুব সহজে আপনারা ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফার ব্যবসা করতে পারবেন এবং সহজ থেকে কী কী সার্ভিস পাবেন সে বিষয়ে একটু জানানোর চেষ্টা করব। আমি হাদি হাসান শুরু যাচ্ছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর বুকিত জলিল থেকে। আর আপনার কোথা থেকে আমার সাথে যুক্ত আছেন বা আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আজকে তেসরা সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার। মালয়েশিয়াতে নাইন ওয়ান সিক্স অর্থাৎ বাইশ ক্যারেট স্বর্ণ বিক্রি হচ্ছে চারশো আটান্ন রিঙ্গিত, যা গতকালের থেকে দাম আজকেও বেড়ে গেছে। তবে এই রেট আবারও যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে, আর এই রেট মজুরি বাদে। এবার জানিয়ে দেবো কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন আছে, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ জানানোর চেষ্টা করব। এনবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আটাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা, চার্জ প্রযোজ্য। অগ্রণী রেমিটেন্স হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ছয়চল্লিশ পয়সা। শুধুমাত্র অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা ষাট পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বান্ন পয়সা, চার্জ প্রযোজ্য। রিয়া মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বান্ন পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বার বা ক্যাশ পিক আপে আঠাশ টাকা পঞ্চাশ পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একুশ পয়সা। বিকাশ পার্সোনাল নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁচিশ পয়সা, চার্জ প্রযোজ্য। সিবিএল মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আটাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঞ্চাশ পয়সা। সিটি ব্যাংকের সহ সকল ব্যাংকের অ্যাকাউন্টে এক থেকে দুই ঘন্টার মধ্যে টাকা জমা হবে। লিমিট তিরিশ হাজার রিঙ্গিত, চার্জ দশ রিঙ্গিত। এছাড়াও সিবিএল মানি ট্রান্সফারের সিটি লিমিট অ্যাপস থেকে যদি আপনারা বিকাশ এবং নগদ ওয়ালেটে টাকা পাঠান আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা, চার্জ প্রযোজ্য। মার্চেন্ট্রেড মানি ট্রান্সফার যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা আশি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বাহান্ন পয়সা।
যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা একত্রিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংক এবং বাংলাদেশ কৃষি ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা উনপঞ্চাশ পয়সা। Max money exchange remittance house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা বাহাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তেতাল্লিশ পয়সা। শুধুমাত্র বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। অন্যান্য ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আঠারো পয়সা। ওয়েস্টার্ন ইউনিয়ন যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা পঁচাত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা সাতচল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা তেত্রিশ পয়সা। বাংলাদেশ ইসলামী ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা আটচল্লিশ পয়সা। Lotus cement exchange money house যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে আঠাশ টাকা সত্তর পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আঠাশ টাকা আটষট্টি পয়সা, আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা পঁয়ত্রিশ পয়সা। এস এম জে টেরাটাই মানি এক্সচেঞ্জ হাউস যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে এক রিঙ্গিতের বিনিময়ে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা। যে কোনো ব্যাংকের পিন নাম্বারে আড়াই পার্সেন্ট প্রণোদনা সহ উনত্রিশ টাকা ষোলো পয়সা। এতক্ষণ যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন বা কম বেশি হতে পারে। আপনার এলাকাতে কত টাকা রেট আছে আপনি যদি জানা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আর এবার জানিয়ে দেওয়ার চেষ্টা করবো মালয়েশিয়াতে অবস্থানরত প্রবাসী বাংলাদেশি ভাই বন্ধুরা কীভাবে খুব সহজে আপনারা সহজ বিজনেস অ্যাপসের মাধ্যমে ফ্লেক্সি লোড বা এমবি ট্রান্সফারের রিচার্জের ব্যবসা করতে পারবেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে খুব সহজে, এবং কী কী সুযোগ সুবিধা পাবেন চলুন মোবাইলের স্ক্রিনে দেখিয়ে দেওয়ার চেষ্টা করি। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন, কমেন্ট করে আপনার মতামত জানিয়ে আমাদের পাশেই থাকবেন।
সহজ অ্যাপস ডাউনলোড করার জন্য চলে যাবেন প্রথমে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে নিচে যে সার্চ বার অপশন আছে, সার্চ বারে অপশনে ক্লিক করে লিখবেন সহজ business, S O H O J, Sohoj business. লেখার পরে এখানে দেখতে পারবেন সহজ বিজনেস যেটি আছে এটাতে ক্লিক করবেন। করার পরে এখানে সহজ বিজনেস যে অ্যাপসটি আছে সেটি আপনারা ডাউনলোড করবেন। তবে আপনাদের আরেকটি বিষয় জানিয়ে রাখি বা জানিয়ে দিই, যদি আপনারা সহজ লিখে সার্চ দেন তাহলে কিন্তু সহজের দুইটা অ্যাপস আসবে। এখানে দেখতে পাচ্ছেন সহজের দুইটা আছে, একটা সহজ বিজনেস আরেকটি হচ্ছে সহজ ইন্টারনেট অ্যান্ড ডাটা প্যাক। তো আপনাকে অবশ্যই সহজ বিজনেস যেটি আছে এটি ডাউনলোড করতে হবে। ডাউনলোড করার পরে অবশ্যই আপনাকে রেজিস্ট্রেশন করে নিতে হবে, তারপরে আপনি লগ ইন করতে পারবেন। আর রেজিস্ট্রেশন করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে রেজিস্ট্রেশন করে তারপরে আপনি লগ ইন করতে পারবেন। তারপরে ওপেনে ক্লিক করবেন, করার পরে এখান থেকে দেখতে পারবেন আপনি কি কি সুযোগ সুবিধা পাবেন। প্রথমে যদি আপনাদের এখানে টপ my অ্যাকাউন্টে যাই, my account থেকে আপনারা এখানে মাই অ্যাকাউন্টের ডিটেলসটা দেখতে পারবেন। তারপরে সার্ভিসগুলো যদি আপনাদের দেখাই, টপ আপে যদি আসি, টপ আপ থেকে আমরা Bangladesh, Indonesia, Malaysia, Nepal, India, Pakistan, Myanmar, Philippine, Vietnam, Singapore, চীনা, থাইল্যান্ড সহ টোটাল বারোটি দেশে ফ্লেক্সিলোড এবং M B transfer sorry flexi load করতে পারবো।
আর সে এখান থেকে বাংলাদেশে যদি একশো টাকা ফ্লেক্সি লোড করা যায়, সব থেকে বড় আকর্ষণ বা কমিশন হচ্ছে এটাই, আপনার ব্যালেন্স থেকে কাটবে একশো টাকাতে মাত্র তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট। যেখানে আপনি মালয়েশিয়াতে অন্যান্য সিম বা অন্যান্য ইয়ার থেকে যদি এক পাঠাতে যান, সেই ক্ষেত্রে কিন্তু আপনার প্রায় সাড়ে ছয় রিঙ্গিত চার্জ কাটে। সেই ক্ষেত্রে আমাদের সহজ থেকে মাত্র কাটবে তিন রিঙ্গিত পঁচানব্বই সেন্ট, অর্থাৎ চার রিঙ্গিতেরও কম। তাহলে আপনি অবশ্যই সহজ ব্যবহার করবেন না কেন, অবশ্যই আপনাকে সহজ ব্যবহার করতে হবে। এবং এইখান থেকে আপনারা ইন্টারনেট প্যাকের যে অপশনটি আছে, ইন্টারনেট প্যাক থেকে Bangladesh, Indonesia, Malaysia, Myanmar, Nepal, Philippine, Pakistan, India সহ টোটাল আটটি দেশে ইন্টারনেট প্যাক পাঠাতে পারবেন। যদি আপনাদের ইন্টারনেট প্যাকের অপশনগুলো দেখাই, একটু অপেক্ষা করেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন গ্রামীণ সিমের যে ইন্টারনেট প্যাকেজগুলো আছে, এখানে আকর্ষণীয় প্যাকেজ সাথে মিনিটগুলো আছে। এবং এখানে যদি আপনি গ্রামীণ সিম চেঞ্জ করে বাংলালিংক সিম আনেন, বাংলালিংক সিমের জন্য রয়েছে আকর্ষণীয় প্যাকেজ এবং মিনিটের বিভিন্ন যে এখানে দেখতে পাচ্ছেন হইচই, চরকি, ট্রফি বিভিন্ন রকমের অপশন আছে। এবং এয়ারটেলের যেগুলো আছে, এয়ারটেলও আপনার বিভিন্ন রকমের প্যাকেজ থাকবে। সেই সাথে রবি, টেলিটক সকল সিমের কিন্তু আকর্ষণীয় ইন্টারনেটের প্যাকেজ থাকবে শুধুমাত্র বাংলাদেশের জন্য। সেই সাথে এখান থেকে আপনারা অন্যান্য দেশেও যে অপশনগুলো আছে, এই ইন্দোনেশিয়ার ক্ষেত্রেও আপনারা টপ আপের যে ইন্টারনেটের প্যাকেজগুলো পাবেন। এবং এইখান থেকে আপনারা আরও টাচ আর পিন নাম্বার তৈরি করতে পারবেন। যেমন ডিজি মালয়েশিয়ার যদি পিন নাম্বার তৈরি করেন, সেক্ষেত্রে পিন নাম্বার এখানে ক্লিক করলে আপনারা যে রিচার্জ কার্ড তৈরি করেন, সেই রিচার্জ কার্ডের মতো এখান থেকে পিন নাম্বার বা রিচার্জ কার্ড তৈরি করতে পারবেন চারটি দেশে। এছাড়াও হইচইয়ের যে অপশন এগুলো আছে, এখান থেকে হইচইয়ের পয়েন্ট কিনে আপনারা হইচই ব্যবহার করতে পারবেন। এবং বিল পেমেন্টের যে অপশন আছে, বিল পেমেন্ট থেকে আপনারা নেপাল, ইন্দোনেশিয়া, মালয়েশিয়া, ফিলিপাইন সহ চারটি দেশে বিল পেমেন্ট করতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন নেপালের এই সকল বিল পেমেন্ট করা যাবে। সেই সাথে মালয়েশিয়ার অপশন যদি আপনাদেরকে দেখাই, মালয়েশিয়ার অপশনে সকল যেগুলো অনলাইন বিল আছে এগুলো বিল পেমেন্ট করা যাবে সহজ বিজনেস অ্যাপস থেকে। এছাড়াও এন্টারটেনমেন্টের যে অপশন আছে এখান থেকে আপনারা কিছু করতে পারবেন। এছাড়াও আপনারা যে কোনো সময় সহজের ব্যালেন্স ব্যবহার করে টাচ অ্যান্ড গো ই ওয়ালেটের পিন নাম্বার তৈরি করে সেই টাচ অ্যান্ড গো ই ওয়ালেটে আপনারা ব্যালেন্স রিলোড করতে পারবেন। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা পাবেন আপনারা সহজের বিজনেস অ্যাপস থেকে। আর সহজের আইডি খোলার জন্য কোনো টাকা পয়সা লাগে না, সম্পূর্ণ ফ্রিতে আপনি সহজের অ্যাকাউন্টটি রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। আর সেজন্য আপনি যদি সহজের অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করতে চান তাহলে এখনই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে আপনার আইডিটি রেজিস্ট্রেশন করে নিতে পারেন। এবং মালয়েশিয়ার টপ আপে যদি আপনাকে দেখাই তাহলে ডিজি সিমে আপনি একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত, একশো রিঙ্গিতে কমিশন পাবেন আড়াই রিঙ্গিত, দশ রিঙ্গিতে পাবেন পঁচিশ সেন্ট। আর সবথেকে আকর্ষণীয় যে বিষয়টা হচ্ছে আপনি যদি শুধুমাত্র ইউ সিমে দশ রিঙ্গিত কমিশন টপ আপ করেন আপনার ব্যালেন্স থেকে কাটবে নয় রিঙ্গিত পঁয়ত্রিশ সেন্ট, আপনি পঁয়ষট্টি সেন্ট পাবেন, একশো রিঙ্গিতে পাবেন পঁয়ষট্টি সাড়ে ছয় রিঙ্গিত। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করে প্রয়োজনীয় তথ্য দিয়ে সহজের আইডি খুলে আপনার সহজের ব্যবসা চালু করতে পারেন মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে। ধন্যবাদ সবাইকে।